Paytm-এর পর এবার PhonePe এবং Google Pay-এর উপর সরকারের নিষেধাজ্ঞা। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. Online পেমেন্টের ব্যবহার যখন দিন দিন বেড়েই চলেছে, মানুষ যখন এই ব্যবস্থায় অভ্যস্ত হয়ে উঠেছে, ঠিক সেই সময় অনলাইন লেনদেনের দুনিয়ায় আবারও বড় ধাক্কা। Paytm-এর পর Google Pay এবং PhonePe আর নতুন ইউজার বা গ্রাহক তাদের প্ল্যাটফর্মে যোগ করতে পারবে না, এমনই একটি সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। এইসব একের পর এক ঘটনায় সাধারণ গ্রাহকরাও আতঙ্কিত হয়ে পড়ছেন। upi payment করা নিয়ে মানুষের মনে সংশয় দেখা দিয়েছে। তবে কি Google Pay এবং PhonePe-ও Paytm-এর মতো কোনো আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে? সম্ভবত চলতি বছরের শেষ থেকে আর নতুন ইউজার বা গ্রাহক Google Pay ও PhonePe যোগ করতে পারবে না। যারা upi ব্যবস্থা পরিচালনা করে, অর্থাৎ National Payment Corporation of India, Reserve ব্যাংকের সম্মতি নিয়ে এই নিয়ম আনতে চলেছে। তবে এর সঙ্গে আর্থিক দুর্নীতি বা কেলেঙ্কারির কোনো সম্পর্ক নেই। Google Pay ও PhonePe কোনো রকম অন্যায় করে শাস্তি পাচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম নয়। সত্যি বলতে কি, এটা কোনো শাস্তিই নয়, বরং Google Pay এবং PhonePe অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে। আর সেই ভালো পারফরমেন্সের জেরেই তাদের উপর গ্রাহকদের অতিরিক্ত আস্থা প্রকাশই মাথা ব্যথা বাড়িয়েছে নিয়ন্ত্রকদের। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনের তথ্য বলছে, দেশের upi লেনদেনের বাজারে একছত্র রাজ করছে Google Pay ও PhonePe। এই দুই সংস্থা মিলিয়ে upi লেনদেনের 85% নিয়ন্ত্রণ করে, আর এটাই মাথা ব্যথার কারণ নিয়ন্ত্রক ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনের। তাদের বক্তব্য, এর ফলে বাজারে মনোপলি বা একাধিপত্য কায়েম হয়েছে ওই দুই থার্ড পার্টি পেমেন্ট গেটওয়ের। তাছাড়া দুটি upi payment গেটওয়ের ওপর এত অতিরিক্ত ভরসা করায় ভবিষ্যতে বিপদ দেখা দিতে পারে। কোনো কারণে একটি সংস্থায় যদি প্রযুক্তিগত সমস্যা দেখা দেয়, তাহলে গোটা দেশের upi payment ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। এই পরিস্থিতি বদলাতে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন একটি নতুন নির্দেশিকা জারি করেছে। তারা জানিয়েছে যে কোনো থার্ড পার্টি upi payment গেটওয়ের মার্কেট শেয়ার 30%-এর বেশি হতে পারবে না। উল্লেখ্য, এই বাজারে পেটিএমেরও উল্লেখযোগ্য অবস্থান ছিল, কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ ওঠায় এবং তাদের পরিষেবা কার্যত বন্ধ হয়ে যাওয়ায় আরও বেশি করে গ্রাহকরা Google Pay ও ফোনপেতে যুক্ত হয়েছেন। এদিকে আগামী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে Google Pay ও PhonePe উভয়কেই নিজস্ব মার্কেট শেয়ার কমিয়ে 30% নামিয়ে আনতে হবে। তবে কোন উপায়ে এই কাজ হবে তা এখনও পরিষ্কার নয়।
এই পরিস্থিতিতে বাজার বিশেষজ্ঞরা মনে করছেন যে আপাতত বেশ কিছু সময়ের জন্য Google Pay ও ফোনপেকে নতুন গ্রাহক নিতে নিষেধ করতে পারে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন। তবে গোটা বিষয়টা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। আশা করা যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই এই বিষয়ে বিস্তারিত আপডেট চলে আসবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।